আসসালামু আলাইকুম viewers, welcome to Power Land B D. Viewers, অনেকদিন যারা চাচ্ছেন যে ম্যাকের all in one পিসি এবং ম্যাকের mac mini পিসি যারা ব্যবহার করবেন, অনেক দিন যাবত যাদের স্বপ্ন যে একটা ম্যাকের প্রোডাক্ট যারা ব্যবহার করবেন, অ্যাপেলের প্রোডাক্ট যারা ব্যবহার করবেন, তাদের জন্য এই ভিডিওটি সাজিয়েছি। আজকের এই ভিডিওতে থাকবে হচ্ছে তিনটা সিরিজ থাকবে হচ্ছে all in one brand P C, যেটা থাকবে স্ক্রিন সাইজ সাতাশ ইঞ্চি, একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি সহ থাকবে এবং mac mini থাকবে হচ্ছে দুই হাজার বারো সালের মডেল দিয়ে সাজিয়েছি। বাজেট রেঞ্জ যাদের কম, স্বপ্ন দেখেন যারা mac mini এবং ম্যাকের অল ইন ওয়ান একটা পিসি ব্যবহার করবেন, এই ভিডিওটি তাদের জন্য। সো ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এক কথা যারা আসলে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ এবং হাই পারফরমেন্সে যারা ভিডিও এডিটিং, ভিডিও দেখতে চাচ্ছেন কিংবা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজগুলি দিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওটি। আমার সামনে যে mac mini দেখতে পাচ্ছেন, ম্যাকের all in one P C. Viewers, পিসিটির মডেল থাকবে হচ্ছে Mac one zero four one eight মডেলের একটা পিসি থাকবে এবং এটা mac mini কিন্তু একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লের একটা পিসি থাকবে এবং D D R three eight G B, G D R three ষোলো জিবি র্যাম থাকবে। প্রসেসরের স্পিড থাকবে হচ্ছে কোর I ফাইভের একটি প্রসেসর থাকবে, two point four zero gigahertz এবং এটার যে আপনার গ্রাফিক্স মডেল থাকবে, গ্রাফিক্স থাকবে হচ্ছে one point five G B graphics থাকবে। এসএসডি থাকবে কিন্তু অরিজিনাল ম্যাকের কিন্তু ইনবিল্ট এসএসডি আপনি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনার ফিউশন ড্রাইভ, অর্থাৎ আমরা যেটাকে পিসির জন্য ডেস্কটপে যেটা হার্ড ডিস্ক ব্যবহার করি কিংবা এসএসডি ব্যবহার করি, পিসি ম্যাক কিন্তু আপনার ফিউশন ড্রাইভ ইউজ করে থাকেন। ওয়ান টিবি থাকবে হার্ড ডিস্ক, যেটা আমরা ফিউশন ড্রাইভ কিংবা হার্ড ডিস্ক বলে থাকি। এবং একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি দিয়ে এই পিসিটির অল ইন ওয়ান এই পিসিটি দিয়ে, যেটা যদিও দুই হাজার পনেরো সালের মডেল এবং পনেরো সালের মডেল হলেও কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা, ডিভাইসটা দেখতে পাচ্ছেন যে একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি এবং একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি, কোনো দিক থেকে কোনো রকমের দাগ, ডট, পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের পিসি পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু আপনি টু কে ডিসপ্লে পেয়ে যাবেন। টু কে ডিসপ্লে দিয়ে এই পিসিটির যদিও মার্কেটে প্রাইস চলছে আপনার পঁচাত্তর থেকে আশি হাজার টাকা, আজকের ভিডিওতে আমরা এই প্রোডাক্টটি অফার করছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এবং প্রতিটা পিসি কিন্তু আপনি আমাদের কাছ থেকে এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, ম্যাকের আরও একটি প্রোডাক্ট আছে যেটা হচ্ছে অল ইন ওয়ান পিসি থাকবে এবং এটাও কিন্তু আপনার একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লের একটা পিসি এবং ফোর কে রেজুলেশন আপনি পেয়ে যাবেন। ফোর কে রেজুলেশনের পিসির মডেল থাকবে হচ্ছে Mac A one four one eight মডেলের একটা পিসি এবং এই পিসিটিতে আপনার দুই হাজার সতেরো সালের একটি মডেল পেয়ে যাবেন। কোর I five থাকবে, এইট জিবি র্যাম থাকবে এবং এটাতেও কিন্তু আপনার ডিডিআর ফোরের যে এইট জিবি র্যাম থাকবে, চব্বিশশো মেগাহার্টসের এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের এবং পাশাপাশি কিন্তু আপনার এটাতে কিন্তু ফোর জিবি একটা রেডিয়ন সিরিজের গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন, যেটা হচ্ছে যেটা মডেল থাকবে হচ্ছে five six zero four G B একটা ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। গ্রাফিক্স থাকার কারণে যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, গ্রাফিক্সের কাজ এবং আদার যে গেমিং এক্সপেন্টের যে কাজগুলি করতে চাচ্ছেন স্মুথলি করতে পারবেন। এবং এই পিসিগুলো কিন্তু আপনারা যারা ম্যাকের ইউজার আছেন তারা কিন্তু জানেন যে প্রোডাক্টগুলোর কোয়ালিটি এবং পারফরমেন্স কি দিয়ে থাকে, আপনি নিশ্চিন্তে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। এবং এটারও কিন্তু ফিউশন ড্রাইভ থাকবে আপনার ওয়ান টিবি, অর্থাৎ যেটাকে আমরা হার্ড ডিস্ক বলে থাকি, এটা কিন্তু আপনার ওয়ান টিবি পেয়ে যাবেন। প্রোডাক্টের ডিভাইস কোয়ালিটি পেয়ে যাবেন আপনি একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। এবং এই পিসিটার কিন্তু ওএস থাকবে কিন্তু আপনার thirteen point seven point eight থাকবে ওএস ডিভাইস। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার এর প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের প্রাইসে আসেন, অন্য অন্য জায়গা থেকে দেখবেন যে বিভিন্ন জায়গায় অনলাইনে অফলাইনে দেওয়া আছে আপনার প্রাইস অলমোস্ট আশি থেকে পঁচাশি নব্বই হাজার টাকা প্রাইস থ্রো করা আছে। আজকের এই ভিডিওতে আমরা এই প্রোডাক্টের অফার দিচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, দুই হাজার সতেরো সালের মডেল এবং একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে সহ ফোর কে রেজলিউশনের পাবেন original all in one Mac ম্যাকের একটা পিসি। এবং এই পিসিটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন। এবং প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, মানে কোনো রকম কোনো দাগ কিংবা স্ক্র্যাচ কিংবা ইউজ হয়েছে যে এরকমই মনে হচ্ছে না, এরকম মানের একটি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি power land bd থেকে নিতে পারবেন নিশ্চিন্তে। যদি সুযোগ হয় power land bd সরাসরি ভিজিট করে নিতে পারেন, চাইলে আপনি অফলাইনে কিংবা অনলাইনে যেভাবে চান না কেন নেওয়ার সুযোগ থাকছে। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো ম্যাকের সাতাশ ইঞ্চি একটা ডিভাইস, যেটা থাকবে হচ্ছে দুই হাজার সতেরো সালের মডেল। পিসির মডেলটি থাকবে হচ্ছে ম্যাকের A one four one nine মডেলের একটা ম্যাকের all in one P C, processor type থাকবে কোর I ফাইভের একটা পিসি থাকবে, two point four zero gigahertz RAM থাকবে, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম থাকবে, গ্রাফিক্স থাকবে রেডিয়ন সিরিজের গ্রাফিক্স, রেডিয়ন সিরিজের pro five seven zero four G B dedicated graphics থাকবে এবং ফিউশন ড্রাইভ পেয়ে যাবেন আপনি ওয়ান টিবি, যেটা দিয়ে কিন্তু আপনি খুব ভালো মানের একটা স্টোরেজ পেয়ে যাবেন। ম্যাকের কিন্তু অরিজিনাল ওএস করা আছে, ওয়ান মানে thirteen point seven point eight ম্যাকের অরিজিনাল ওএস করা আছে এবং এটা কিন্তু আপনি ফাইভ কে রেজুলেশন পেয়ে যাবেন ভিউয়ার্স। এবং এই প্রোডাক্টটারও কিন্তু দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি, মানে কোনো রকমের একদম একদম নিট অ্যান্ড ক্লিন একটা পিসি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পোর্ট অ্যান্ড বাটনগুলো কিন্তু ডিটেলসে দেওয়া আছে। ভিউয়ার্স, প্রতিটা পিসিতেই কিন্তু আপনি অল ইন ওয়ান সব ধরনের পোর্ট পেয়ে যাবেন। চারটা পেয়ে যাবেন আপনি ইউএসবি পোর্ট, দুইটা পেয়ে যাবেন টাইপ সি পোর্ট এবং আর J forty five LAN port তো থাকবেই। এবং ল্যান কানেক্টিভিটি ছাড়াই কিন্তু আপনি এই পিসিগুলিতে আপনি ইন্টারনেট কানেক্টিভিটি করতে পারবেন, এরকমের ডিভাইস থাকবে। একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। যারা আসলে বড় মনিটর সহ একটা অ্যাপেলের ম্যাক অল ইন ওয়ান কিনতে চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিটি কিনতে পারেন। এবং এই পিসিটিতে গ্রাফিক্স আছে ভালো এবং আপনি র্যাম রোম থেকে শুরু করে গ্রাফিক্স থ্রি ডি লেভেলে যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন এবং অটোক্যাড পাওয়ার পয়েন্ট থেকে শুরু করে এভরিথিং সব ধরনের কাজের জন্য মাল্টিপল একটা পিসি। এই পিসিটার মার্কেটে যদি আপনি যাচাই করে দেখেন যে মডেল নাম্বারটা দিয়ে প্রাইস থাকবে অলমোস্ট এক লাখ আশি থেকে নব্বই হাজার টাকা, এরকম একটা প্রাইস চলে আসবে।
এই ভিডিওতে এই পিসিটি অফার করছি মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা এবং আদার্স আরও কিছু ডিভাইস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি আসবেন, দেখে শুনে নেওয়ার অপরচুনিটি থাকবে। যারা আসলে ম্যাকের অল ইন ওয়ান পিসি কিনতে চাচ্ছেন, নিশ্চিন্তে কিন্তু power land bd নিতে পারেন। এই অফারটি থাকবে হচ্ছে মাত্র সেভেন ডেজের জন্য এই অফারটি আমাদের কাছে থাকবে এবং এই পিসিগুলো কিন্তু আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এরপরে আমাদের কাছে আরও একটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, যেটা থাকবে mac mini. Only Mac mini একটা পিসি থাকবে। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, এটা মডেল নাম্বার থাকবে হচ্ছে A one three four seven, দুই হাজার বারো সালের একটি মডেল পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটাও কিন্তু দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ একটা ডিভাইস। পোর্ট অ্যান্ড বাটন দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন চারটা, মিনি ডিসপ্লে পোর্ট থাকবে, পাওয়ার পোর্ট থাকবে এবং ইউএসবি পোর্ট তো থাকছেই। এবং এটা সাউন্ড শোনার জন্য কিন্তু একটা পোর্ট অ্যান্ড বাটন পেয়ে যাবেন। প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের একটা পিসি থাকবে। পিসিটিতে যেটা আপনার ফোর জিবি র্যাম, এক ফোর জিবি র্যাম এবং five hundred G B hard disk H D D দিয়ে থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। আর যেটা ওয়ান টিবি হার্ড ডিস্ক, যেটা আপনার eight G B RAM five hundred G B hard disk দিয়ে থাকবে, এই পিসিটির প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনি mac mini ইউজ করতে পারছেন এবং ভালো প্রাইজে নিতে পারছেন। যারা আসলে মিড রেঞ্জের যে কাজগুলি আছে সেগুলো কিন্তু খুব অনায়াসে সেরে নিতে পারবেন। ভিউয়ার্স, এই পিসিগুলো কিন্তু আপনি ইউজ করে স্বাচ্ছন্দ্য ফিল করবেন এবং লং টাইম ধরে ইউজ করতে পারবেন। এবং প্রতিটা পিসির ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি সরাসরি power land bd ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসবেন লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।